অ্যাম্বুলেন্স একটা ট্রাকের ওভারটেক করতে যায়, বাসের মুখোমুখি হয়ে গেছে।
ঢাকা থেকে ফেরার পথে বাস ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল মুজাম্মেল নামের এক তরুণের। নিহত মুজাম্মেল মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার মনসুর গ্রামের বাসিন্দা। শনিবার সকালে নরসিংদী রায়পুর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের মাহমুদাবাদ এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে।
আপনার একজন কখন আপনার 10টায় অ্যাম্বুলেন্স আর এনা মুখোমুখি, মানে এটা অ্যাম্বুলেন্স একটা ট্রাকের ওভারটেক করতে যায়, বাসের মুখোমুখি হয়ে গেছে। লোক যে মারা গেছে, আর পরিচয় দিচ্ছে, আর পরিচয় ছিল।
নিহত মুজাম্মেল অ্যাম্বুলেন্সের চালক ছিলেন বলে জানা গেছে। হাইওয়ে পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সকালে এনা পরিবহনের একটি বাস দ্রুত গতিতে ঢাকার দিকে যাচ্ছিল। অন্যদিকে ঢাকা থেকে আসা অ্যাম্বুলেন্সটি সিলেটের দিকে যাচ্ছিল। মাহমুদাবাদ এলাকার কাঁচাবাজার সংলগ্ন স্থানে ওই বাস ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে গিয়ে চালক মুজাম্মেল গুরুতর আহত হন। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে কিশোরগঞ্জের ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
এতে অ্যাক্সিডেন্ট করে অ্যাম্বুলেন্সের ড্রাইভার মোজাম্মেল, সে হসপিটালে, সজীবের তাকে হাসপাতালে নেওয়ার পরে সে মারা গেছে। গাড়ি পাইছি, কিন্তু চালক, এনা গাড়ির চালক পাই নাই।
মুজাম্মেলের এমন মৃত্যুতে তার পরিবার, আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে দুর্ঘটনায় আহত আরও পাঁচজন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে।